إن الحمد لله والصلاة والسلام على رسول الله। জনাব আব্দুল্লাহ প্রশ্ন করেছেন, মুসলমানদেরকে গালি দেওয়া জায়েজ আছে কিনা, বৈধ কিনা? এ প্রসঙ্গে আল্লাহর বাণী হলো, والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا। সূরা আহজাবের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা মুসলমানদেরকে কষ্ট দেয়, নারী হোক পুরুষ হোক, তারা احتملوا بهتانا عظيما, তারা একটি অপবাদ দিচ্ছে এবং খুল্লম খোলা পরিষ্কার গুনাহ করছে। এবার হাদিস শরীফে এসেছে, রসুল করিম ইরশাদ করেছেন, سباب المسلم فسوق وقتاله كفر। মুসলমানদেরকে গালি দেওয়া ফিস্ক ফুজুরি, অবৈধ এবং একে হত্যা করা কুফরি। মুত্তাফাক আলাইহি হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, أنه سمع رسول الله صلى الله عليه وسلم لا يرمي رجلا بالفسق, যে কোনো মানুষ কোনো মানুষকে ফিসকে ফুজুরি বা অবৈধভাবে কোনো ধরনের অপবাদ দিতে পারে না, أو الكفر, অথবা কুফরের কোনো অপবাদ দিতে পারে না। إلا ارتدت عليه, যদি কেউ কাউকে কাফের বলে, কেউ কাউকে ফাসেক বলে, যদি সে আসলে আল্লাহর দরবারে পরিষ্কার থাকে, সেই ফাসেকও নয়, সেই কুফরিও করে নাই, তাহলে এটার গুনাহ তার উপর আসবে। إلا ارتدت عليه, এটা তার উপর আসবে, ওই কুফরি, ওই ফিসকে ফুজুরি তার উপরে আসবে, তার উপরে বর্তাবে, ওই অবৈধ ফতোয়াবাজদের উপরে বর্তাবে। إن لم يكن صاحبه كذلك, যদি যার বিরুদ্ধে ফতোয়া দিয়েছে সে যদি সেই ধরনের না হয়। এটা বুখারী শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, يقول من قذف مملوكا بالزنا يقام عليه الحد يوم القيامة إلا أن يكون كما قال। যদি কেউ কাউকে অবৈধভাবে বিরুদ্ধে অপবাদ দেয়, ব্যভিচার অপবাদ দেয় বা অন্য কোনো অপবাদ দেয়, আল্লাহ তার বিচার কিয়ামতের ময়দানে করবেন। এ প্রসঙ্গে হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, لا تسبوا الأموات, কোনো মৃত মানুষকে গালি দিও না। فإنهم قد أفضوا إلى ما قدموا, কারণ ওরা তো যা দুনিয়াতে অর্জন করেছে তা নিয়ে দুনিয়া থেকে চলে গেছে। সুতরাং ওদের ভালো মন্দ আর কিছু করার সুযোগ নাই, সুতরাং ওদেরকে গালি দেওয়া বৈধ নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।